Hello friends, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি জগন্নাথ দেবকে পুজো দিতে। তো জগন্নাথ দেবকে পুজো দিতে চলে এসেছি। তো এই দিকটা আমরা পশ্চিম গেট দিয়ে ঢুকেছি। পশ্চিম গেটটা যে এতটা সুন্দর, আমরা এতবার পুরী এসেছি এদিকটা ভাব মানে জানতেই পারতাম না। তোমরা এখানে আসলে পশ্চিম গেট দিয়ে ঢুকলে যে যতক্ষণ খুশি এখানে এসে বসে থাকতে পারো, যার যতক্ষণ ইচ্ছা তুমি বসে থাকতে পারো। তো যাই হোক, এখন আমরা পুজো দিতে যাবো। তো তার জন্য ফোনটা আমাদেরকে ভেতরে রেখে দিতে হবে। তো এখানে ফোন রাখার, জুতো রাখার ব্যবস্থা আছে, কোনো পয়সা লাগে না। এখানে ফোন জুতো এমনিই তুমি জমা দিতে হবে তোমাকে। তো আমরা এখন এখানে বসে আছি সবাই মিলে, কারণ আমাদের পান্ডা আমাদের এখানে বসে থাকতে বলেছে। তো পান্ডা সামনেই ছিল, যদিও ফোন করছিল, আমরা ওনাকে বুঝতে পারছিলাম না। তারপরে উনি সামনে থেকে ফোন হাত তুলতে বুঝতে পারলাম। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে দেখো এখানে ধ্বজা তোলা হচ্ছে। এতবার পুরী এসেছি, কোনোদিন এইভাবে ধ্বজা তোলা আমরা দেখিনি। তো এখানে ধ্বজা তোলা দেখার জন্য হাজার হাজার লোক দেখেছিলাম, সবাই মিলে কত সুন্দরভাবে বসেছিল, বসে বসে সবাই ধ্বজা তোলা দেখছিল। কিন্তু এখানে ধ্বজা তোলা তোমরা যে কেউ আসতে পারো দেখতে, তার জন্যে কোনো মানে পয়সা বা কোনো কিছুই লাগবে না। আর এদিক দিয়ে তোমরা এমনিই আসতে পারো, এখানটাতে জুতো পরেও এখানে আসা যায়। মানে এই দিকটায় মন্দিরের ভেতর যখন প্রবেশ করবে তখন তো তোমাকে জুতো খুলতেই হবে, ওখানে জুতো খোলার বা ফোন রাখার সবই ব্যবস্থা আছে। তো যাই হোক, আমাদের পুজো দিয়ে পুজো দেওয়া হয়ে গেল, ধ্বজা তোলাও দেখা হয়ে গেল আমাদের। এখনও ধ্বজা তুলছে, আমরা আর বেশিক্ষণ বসলাম না, অনেকক্ষণই মন্দিরের ভেতর বসেছিলাম। তো এবার আমরা বাড়ির দিকে মানে রুমের দিকে চলে যাব। তো চলো এখন যাওয়া যাক।
কত দেখছো ধ্বজা তোলা দেখতেছে। হ্যাঁ, ওই তো দেখো এদিক দিয়ে দেখা যাচ্ছে ভালো করে। চল যা, চল যা, চল।
তো তারপরে রাতে আর ভিডিও করা হয়নি, কারণ বাবুর আবার প্রচণ্ড জ্বর হয়েছিল। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বাবুর জ্বরটা আর নেই। দেখেছো, আমরা আজকে বাড়ি যাচ্ছি, চারটে দিন পুরীতে ছিলাম, চারটে দিনই বাবুর জ্বর ছিল, মানে কখনো কমছে কখনো বাড়ছে। তো যাই হোক, এখন আজকে যেহেতু বাড়ি ফিরছি, আজকে আর জ্বর নেই, আজকে এখন বাড়ি ফিরছি। তো এখন আমাদের ট্রেন চলে এসেছে, যদিও ট্রেন এখনও দু তিন ঘন্টা মানে সময় আছে ছাড়তে, তিন দু তিন ঘন্টা নয় তিন ঘন্টার মতন। তো আমরা এখন ট্রেনে উঠে পড়বো।
ঢুকে দিই লাগেছে, বাইরে দাঁড়াবে কেন? সিটগুলো কেমন একটু দেখে এসি। সিটগুলো কেমন? কত? তেরো চোদ্দ,
তেরো থেকে আঠেরো। দেখো বাবু আছে।
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, দুটোই সোজাসুজি করছে। ওই দিক যাবে ট্রেনটা তো, ওই দিক যাবে তো, দুটো জানলা।
হুম বাবু
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, কিন্তু ট্রেন পুরো ফাঁকা, এখন ট্রেনে কেউ নেই, ট্রেনটা দিয়ে দিয়েছে, আমরা এখন বাইরেই দাঁড়াবো। এই তো তেরো চোদ্দো পনেরো উইন্ডো আছে দুটোই, কিন্তু সিটগুলো
সেগুলো কি বলো, সেই একই নাকি?
একই একই একই, একটু মনে হয় হতে পারে।
হ্যাঁ
আর না তোমার উইন্ডো হচ্ছে একই।
আমরা ওদিকটা চলে যাবো,
হ্যাঁ ওদিকটা ইয়ে আছে, এদিকটা ফাঁকা, এইটা পুরো ফাঁকা, ওদিকটা রড দিয়ে আছে আর কি, ওই জন্য বলতেছি।
ওদিকটা যাবো।
এটাতে তো
ও দেখি, বলো বাই বাই। তিনটে জানলা উনিশ অব্দি তোমাদের তাহলে?
তেরো থেকে আঠেরো।
ও তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, হ্যাঁ না না,
কি
আঠেরো হবে।
এই তো ষোলো সতেরো আঠেরো, এই তো ষোলো সতেরো আঠেরো, আর ইয়ার কাছে তেরো চোদ্দো পনেরো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি
এই দুটো, এই দুটো, এই দুটো।
কি গো ব্যাগগুলো নিয়ে পালিয়ে মা এক্সট্রা বসছে।
একটু ভিডিও।
ওই ভিডিও ডিলিট করো।